দাসপুরে প্রচারে গিয়ে বিজেপি প্রার্থী ভারতী ঘোষের গাড়ি ভাঙচুর। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা ভাঙচুর করেছে বলে অভিযোগ। দাসপুর বিধানসভার নন্দনপুর সরবেড়িয়া এলাকায় সারাদিন কর্মীদের নিয়ে প্রচার করেন বিজেপি প্রার্থী ভারতী ঘোষ। তারপর সন্ধ্যাবেলায় কর্মী ও নেতাদের নিয়ে একটি সংগঠনের বৈঠক করেন। এরপর ফেরার পথে রাত্রি দশটা নাগাদ জয়কৃষ্ণপুরের কাছে কিছু ব্যক্তি লাঠি সোঁটা নিয়ে বিজেপির গাড়ি আটকে দেয় এবং বলা হয় বিজেপির গাড়ি এদিক দিয়ে যাবে না।
হুম, কানের গলা দেখলাম।
তারপর কথা কাটাকাটি ও মারধর করা হয় বিজেপির এজেন্ট অয়ন দণ্ডপাটকে। বিজেপি প্রার্থী ভারতী ঘোষের গাড়িও ভাঙচুর করা হয়। বিজেপি প্রার্থী ভারতী ঘোষের এজেন্ট অয়ন দণ্ডপাট বলেন, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা জয়কৃষ্ণপুরে গাড়ি আটকে মারধর করেছে আমাকে। প্রার্থীর গাড়ি ভাঙচুর করেছে, আমরা থানায় অভিযোগ জানিয়েছি। এই অভিযোগ উড়িয়ে দিয়েছেন দেবের ইলেকশন এজেন্ট ও দাসপুর এক নম্বর ব্লকের সভাপতি সুকুমার পাত্র। তিনি বলেন, সারাদিন দাসপুরের বিভিন্ন এলাকায় বিজেপি প্রার্থী প্রচার করেছেন, কোনো সমস্যা হয়নি। রাতে সাম্প্রদায়িক ও উস্কানিমূলক কথাবার্তা বলেছিলেন, তাই গ্রামবাসীদের সাথে একটা ঝামেলা হয়েছে বলে খবর পেয়েছি। আর দাসপুর এক নম্বর ব্লক বরাবরই শান্তিপ্রিয় এলাকা, এখানে সব দলই প্রচার করেন এবং ভোটে প্রতিদ্বন্দ্বিতা করে। আবার আমি সমস্ত এলাকায় নির্দেশ পাঠিয়ে দিয়েছি কোনো এলাকায় কোনো গণ্ডগোল না হয়। ভোট এখনও দেড় মাস বাকি, প্রচারের পারদ গরমের সাথেই পাল্লা দিয়ে বাড়ছে। বিজেপি প্রার্থীর গাড়ি ভাঙচুরের ফায়দা কতটা বিজেপি প্রার্থী ঘরে তুলতে পারে সেটার দিকে তাকিয়ে থাকবে ওয়াকিবহাল মহল।
আমরা ভারত আমি ভারতী ঘোষের এজেন্ট। আমরা যখন প্রচার সেরে ফিরছিলাম সরবেড়িয়ার দিক থেকে, সেই সময় নটা পঞ্চান্ন নাগাদ জয়কৃষ্ণপুরের কাছে কিছু দুষ্কৃতী আমাদের গাড়ি আটকায়। তো আমি তার নেমে জিজ্ঞেস করি, কী ব্যাপার গাড়ি আটকালেন কেন? বললো, না এখান দিয়ে আমরা বিজেপির কাউকে যেতে দেবো না বলে আমাকে মারে এবং আমাদের যে প্রার্থী ছিলেন গাড়িতে, সে গাড়ি ভেঙে দেয়, সামনে কাঁচ ভেঙে দেয় এবং কোনো রকম প্রাণ বাঁচিয়ে ফিরে আসি গাড়িতে ঢুকে।
আপনারা কি এটা নিয়ে অভিযোগ জানাচ্ছেন?
অবশ্যই জানাবো, নির্বাচন কমিশনকে জানাবো, পুলিশকে জানাবো, সবাইকে জানাবো।
যারা আক্রমণ করলো তারা কোন দলের?
যারা আক্রমণ করেছে তারা তৃণমূল গুন্ডা, আমরা তাদেরকে চিনতে পেরেছি, আইডেন্টিফাই করতে পেরেছি।
আপনার নাম?
অয়ন দণ্ডপাট, ভারতী ঘোষের লোকসভার এজেন্ট।